নমস্কার বন্ধুরা, আজ চলেছি অগ্রদ্বীপে গোপীনাথ দর্শন করতে। যারা যারা যাবেন তারা তারা আমার সঙ্গে চলে আসুন। তার আগে বলুন জয় বাবা গোপীনাথের জয়। তাহলে দেরি কেন, চলুন। আর হ্যাঁ, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যেখানে গোপীনাথ স্বয়ং গোবিন্দ ঘোষের উদ্দেশ্যে পিণ্ডদান করছে। তাহলে সঙ্গে থাকুন, let's go. আমরা অনেক রাস্তা পেরিয়ে চলে এসেছি অগ্রদ্বীপের মূল ফটকে। মূল ফটক থেকে নেমেই কিছুটা হাঁটা শুরু করলাম এবং সামনে চোখে পড়ল অনেক অনেক আগ্রা। বহু রাস্তা এবং আগ্রা পেরিয়ে ঢুকে পড়লাম গোপীনাথকে দর্শন করতে। চলুন আমার সঙ্গে। গোপীনাথকে দর্শন করা ও পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন। সকাল 6টা থেকে শুরু হয়েছে এই লাইন। এই মন্দিরটি হলো গোবিন্দ ঘোষের সমাধিসৌধ, যেখানে প্রত্যেক বছর গোপীনাথ নিজ হস্তে পিণ্ডদান করে থাকেন। দেখুন গোপীনাথের স্বহস্ত বা স্বয়ং পিণ্ডদানের সচিত্র রূপ। এবং প্রেম সে বলুন জয় বাবা গোপীনাথের জয়। তারপর কিছুক্ষণ সময় অতিক্রান্ত করার পর চলে আসলাম মেন মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং গোপীনাথকে দর্শন করতে। যেহেতু সামনে প্রচুর ভিড় ছিল, তাই আমরা পিছন দরজা দিয়ে গোপীনাথকে দর্শন করলাম। আগ্রাতে কত মানুষ বসে আছে এবং লাইনটাও দেখুন অনেক বড়। সেই রাস্তা থেকে শুরু হয়েছে এখনও এই পর্যন্ত।
তারপরে আপনাদের উদ্দেশ্যে পুরো গ্রাউন্ডটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা অগ্রদ্বীপের গোপীনাথকে দর্শন করব। আসুন আমরা দর্শন করি এবং প্রেম সে বলি রাধা রানী কি জয়, গোপীনাথ কি জয়। তারপর মন্দিরের সামনে এসে দেখছি ভক্তগণ হরিনামে মাতোয়ারা হয়ে দুহাত তুলে নাচছে। এরপর চলে আসলাম মহাপ্রসাদ পেতে। মহাপ্রসাদে ছিল মটর ডাল দিয়ে উচ্ছে, ভাত, সবজি এবং পায়েস। তখন ঘড়িতে সকাল 10টা বাজে, আর 10টা মানে হচ্ছে এরকম ভিড়। এখন যাচ্ছি গোপীনাথের নতুন মন্দির দর্শন করতে।
এটি হলো গোপীনাথের নতুন মন্দির, যেটা এক বছর হলো তৈরি করা হয়েছে। এখানে এখন গোপীনাথ থাকে। চলুন ভেতরে প্রবেশ করি। গোপীনাথ দর্শন করে বেরোনোর পরে একটু তেলক সেবা করে নিলাম এবং সেই সঙ্গে একটি গোপাল ঠাকুরও দর্শন করলাম। দেখুন কত বড় এই গোপাল ঠাকুর। অগ্রদ্বীপ মানে হলো মিষ্টি মুখ, তাই একটু মিষ্টি মুখ করে সোজা ফিরলাম বাড়ির পথে। ভালো থাকবেন, নমস্কার।